আমাদের বড়াইগ্রামের এমপি চাই, কারণ আমরা অনেক লাঞ্ছিত, অনেক বঞ্চিত। আমরা যেহেতু আমাদের বড়াইগ্রামের আশি হাজারের ভোট বেশি, সেখানে এতদিনও যেহেতু বাবু তৈরি হচ্ছিল, তো সেখান থেকে বাবুকে যখন শেষ করে দিল, তো বাবুর সহধর্মিণী হিসাবে আমি কিন্তু সেই রাস্তাতেই আছি। হ্যাঁ, আপনাদের সাথেই কিন্তু ছিলাম। অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরে আইসি থেকে ওই ছয় মাস শুধু আইসিতেই ছিলাম, তারপরে কিন্তু আবার এসে আপনাদের মাঝেই ছিলাম। আপনাদের কাছ থেকে কিন্তু আমি দূরে যাইনি, কারণ আমি আমি মনে করি আপনারা আমার অনেক আপনজন, আপনাদেরকে নিয়ে আমার পথ চলতে হবে। তো এই জায়গা থেকে এখন শুধু আমাকে একাই আপনাদের এই কথা বললে চলবে না, আমাদের এই জায়গা থেকে, এই বড়াইগ্রাম থেকে আমাদের আওয়াজ তুলতে হবে যে আমাদের বড়াইগ্রামের এমপি চাই, তাইলেই কিন্তু আমরা বড়াইগ্রামের এমপি পাবো। কারণ আমাদের বারবার আমরা নির্যাতিত হচ্ছি, আমরা শেষ। আর তারেক রহমানের যে মেসেজ, যে ত্যাগীর পরিবার, সততার পরিবার, জনপ্রিয়তার পরিবার, আমার বড়াইগ্রামের মনে হয় এই ঝুলিটা ভরে গেছে। এই এই তিনটা ঝুলিতে কিন্তু আমাদের এই বড়াইগ্রামের ঝুলিতে তিনটা জিনিসই আছে। আমরা কিন্তু কারো উপর অত্যাচার হয়নি, আমরা অত্যাচারিত হয়েছি। আমরা আজকে শেষ হয়ে গেছি, আজকে আমরা মানে নিঃশেষ হয়ে গেছি। আপনারা যারা বাবুকে তৈরি করেছিলেন তিল তিল করে তিরিশটা বছর ধরে কিন্তু আপনারা তৈরি করেছিলেন সেই বাবুকে, সেই বাবুকে নৃশংসভাবে এখানে হত্যা করে আওয়ামী লীগ বাহিনীরা। এখনো সেই আওয়ামী লীগ বাহিনীরা কিন্তু আর চারিপাশে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এখনো যদি আমরা সোচ্চার না হই, আমরা যদি সজাগ না হই, আমরা কিন্তু বাবুর খুনের বিচার পাবো না, আমরা ধানের শীষের প্রতীকও পাবো না যদি আমরা এক না হই। আমরা যদি আবার হিংসা বিদ্বেষ আরম্ভ করে দিই, তাহলে কিন্তু আমরা কিছুই পাবো না। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই আমরা এক হই, এক হয়ে ধানের শীষের পক্ষে আমরা কাজ করি। নিশ্চয়ই আমাদের জন্য আল্লাহ ভালো কিছু রেখে রাখছেন। কারণ আমি ওনার সাথে কথা বলে এটাই বুঝতে পারছি আমরা ইনশাল্লাহ বঞ্চিত হব না। তো এই জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ যে আপনারা যে আসছেন আমার ডাকে, আপনারা যে আসছেন, আপনারা যে এই যে ডাকে আসছেন, আমার আসলেই কান্না পাচ্ছে যে এই কাজগুলা বাবু আজকে করতো আর এখানে আমাকে করতে হচ্ছে, এটা আমি কখনোই কামনা করিনি। তো আপনারা দোয়া করবেন। আর যেটাই সবচেয়ে বড় কথা, তারেক রহমান মাঠে থাকতে বলছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ, এখনো কাউকে নমিনেশন দেয়নি, নমিনেশনে অনেকই আছে, মানে নমিনেশনের প্রসেসিং তো অনেক, আপনারা জানেন। হ্যাঁ, এটা অনেক দেরি আছে। হ্যাঁ, তো সেই জায়গায় থেকে এখনো নমিনেশন দেয়নি। আমরা মাঠে থাকবো, আমরা কাজ করব, যাকে নমিনেশন দিবে আমরা তার পক্ষ নিয়েই কাজ করবো ইনশাআল্লাহ।